করে জ্বলছে, যেন ইমার দিকে তাকিয়ে হাসছে। ইমা আনমনে বলে উঠল।
বাবা, তুমি থাকলে কি আর আমার জীবনটা এমন হতো? সহ্য করতে পারতে তোমার ইমা মায়ের এত কষ্ট?
ইমা চোখ বন্ধ করে নিল আর চোখের কোণ বেয়ে পানি গড়িয়ে পড়ল গাল বেয়ে। ইমা হঠাৎ অনুভব করল তার গালের পানিটা কেউ সযত্নে মুছে দিল, আর তাতে ইমার ঠোঁটের কোণে মুচকি হাসি ফুটে উঠল। কি অদ্ভুত অনুভূতি হচ্ছে ইমার এখন। চোখের কোণে পানি, আবার ঠোঁটের কোণে মুচকি হাসি। ইমা হাসিটা বজায় রেখে বলল।
বাবা,
ইমরুল বলল।
হ্যাঁ মা বলো।
ইমা চোখ খুলল না, কারণ চোখ খুললে আর সে খুঁজে পাবে না তার বাবাকে, কারণ তার বাবা কেবলই তার অনুভূতি, কল্পনা। ইমা বলল।
আমার চোখের কোণে পানি দেখে তোমার কষ্ট হয় না?
ইমরুল ভেজা গলায় বলল।
হয় রে মা, খুব বেশি কষ্ট হয়, কলিজাটা ছিঁড়া যায়। আমার তো সবসময় তোর হাসি মুখটা দেখতে ইচ্ছে করে, সেই পিসি ইমার মতো যার হাসির শব্দে আমার বাড়িটা মুখরিত হয়ে থাকতো।
ইমা এবার আর হাসিটা বজায় রাখতে পারল না, ডুকরে কেঁদে উঠে বলল।
তাহলে আমায় একা রেখে চলে গেলে কেন? আর মাও আমার কথা একবারও ভাবলো না।
এবার আর ইমরুলের কোনো উত্তর নেই। ইমা চোখ খুলল, কোথায় তার বাবা? কেউ নেই তার পাশে, সে নিঃসঙ্গ একা, কেউ নেই তার পাশে, কেউ না। ইমা আবার চোখ বন্ধ করে নিল, কাঁদতে লাগলো নিঃশ্বাসে, যাতে তার কান্নার শব্দ কাউকে বিরক্ত করতে না পারে। অনেকটা সময় ইমার হালকা শীত লাগতে শুরু করলো। উঠে রুমের দিকে পা বাড়ালো, সোফায় শুয়ে পড়ল গুটি গুটি মেরে। সোফায় শুয়ে পড়ল গুটি সুটি মেরে। সোফা আঁকড়ে বড় হওয়ার সমস্যা হলো না ঘুমাতে। সোফা আকারে বড় হওয়ায় সমস্যা হলো না ঘুমাতে। আরমান ব্যালকনিতে বসে সিগারেটের ধোঁয়া উড়িয়ে যাচ্ছে। মাত্র একদিনে তার চেহারার রং বদলে গেছে। সে ইমাকে হারিয়ে ইমার মর্ম বুঝতে পেরেছে। তার জীবনের কতটা জায়গা জুড়ে ইমার বসবাস ছিল সেটা ইমার একদিনের অনুপস্থিতি তাকে হাড়ে হাড়ে বুঝিয়ে দিয়েছে। গ্রাম বাংলার একটা কথা প্রচলিত আছে, দাঁত থাকতে মানুষ দাঁতের মর্ম বুঝতে পারে না, যখন হারিয়ে ফেলে তখনই সে বুঝতে পারে কি হারিয়েছে। আরমানের অবস্থাও তাই হয়েছে। যখন ইমা ছিল আর মায়ের কাছে শারীরিক নির্যাতনের শিকার হতে। একদিনে আরমানের চেহারা বদলে গেছে, স্টাইলিশ চুল, অ্যাটিটিউড নিয়ে চলাফেরা, কিছুই নেই তার। ইমার নিষ্পাপ মুখ তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। উস্কো চুল, কুচকানো শার্ট, না ঘুমানোর জন্য চোখগুলো রক্ত লাল বর্ণ ধারণ করেছে। আরমানকে দেখে ক্রাশ খাওয়া মেয়েগুলো এই অবস্থায় তাকে দেখলে ক্রাশ খাবে না, বরং পাগল ভেবে ভয় পাবে। আরমান আজ ভার্সিটি যায়নি, বলেছে সে অসুস্থ, যেতে পারবে না।
ভাইয়া আসবো?
কথার গলা শুনল ব্যালকনি থেকেই। আরমান সিগারেট ফেলে দিল হাত থেকে। কথা তার রুমে আসে না বললেই চলে, তাহলে আজ কি মনে করে তাও আবার এত রাতে? কথাগুলো চিন্তা করতে করতে আরমান বলল।
হ্যাঁ আয়, কিছু বলবি?
কথা রুমে এসে দেখে আরমান রুমে নেই, তাই এদিক ওদিক তাকালো আওয়াজ কোথা থেকে আসছে জানার জন্য। ব্যালকনির থেকে চোখ গেলে দেখতে পেল আরমানকে। সেদিকে পা বাড়িয়ে বলল।
সরি ভাইয়া, এত রাতে বিরক্ত করার জন্য।
ব্যালকনিতে পা রাখতেই কথার নাকে তীব্র সিগারেটের গন্ধ ধাক্কা খেল। বমি চলে এলো কথার, তাই ব্যালকনি থেকে কয়েক পা পিছিয়ে রুমে অবস্থান করল। আরমান বলল।
না ঠিক আছে, কি দরকার সেটা বল এখন।
কথা মাথা নিচু করে বলল।
আসলে ভাইয়া, ইমাপুর বিয়ের জন্য তিন দিন কলেজ মিস করেছি, অনেক পড়া জমা হয়ে গেছে। ফ্রেন্ডের কাছে থেকে সব জেনে নিয়ে সেগুলো কমপ্লিট করছিলাম আগামীকাল কলেজের জন্য। কিন্তু ইংরেজিতে নতুন একটা অধ্যায় শুরু হয়েছে গতকাল, আর আমি সেটার কিছুই বুঝতে পারছি না। নিজে নিজে অনেক চেষ্টা করেছি, শেষে না পেরে বাধ্য হয়ে তোমার কাছে আসলাম।
আরমান বোনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ভাইয়ার কাছে আসতে হলেও কথাকে বাধ্য হয়ে আসতে হয়, না আসার কোনো উপায় যখন পায় না তখন আসে। এমনটা না হয়ে আর পাঁচটা ভাই বোনের মতো তাদের সম্পর্কে ভালোবাসা, মান অভিমান, ঝগড়া, খুনসুটি মিলে একটা মিষ্টি সম্পর্ক হতে পারত। আরমান চাইলেই সম্পর্কটা তেমন হতো। কথা যখন থেকে বুঝতে শিখেছে তাকে বুঝিয়ে দেওয়া হয়েছে সে এই পরিবারের অন্য সবার মতো সাদা চামড়ার মানুষ নয়। তাকে পদে পদে বৈষম্যটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে, আর তাই একটা সময়ের পর সে নিজেকে গুটিয়ে নিয়েছে সবার থেকে। যেমন শামুক খোলসের মাঝে নিজেকে গুটিয়ে মাঝে নিজেকে গুটিয়ে নেয়। কথা আরমানের সাথে দূরত্ব তৈরি করতে থাকে, আর আরমানও কখনো চেষ্টা করেনি সেই দূরত্ব মিটিয়ে নেওয়ার, যার ফলস্বরূপ তাদের সম্পর্কটা আজ এখানে এসে দাঁড়িয়েছে। আরমান মনে মনে বলল।
নিজের বোনের কষ্টটা কখনো বোঝার চেষ্টা করিনি, সেখানে তোমার কষ্ট বোঝার চেষ্টা করব কি করে? আমি আসলে মানুষটাই ভালো না, তাই ভালো ভাইও হতে পারিনি, আর না পেরেছি ভালো।
আরমান বলল।
তুই বেডে বস, আমি আসছি।
কথা চুপচাপ গিয়ে আরমানের বেডে বসে পড়ল। আরমান তখন কথার পিছিয়ে যাওয়া দেখেই বুঝতে পেরেছিল সে সিগারেটের গন্ধে পিছিয়ে গিয়েছে, তাই ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে ব্রাশ করে তারপর রুমে এলো। কথাকে বই বের করতে বলে হাত মুখ মুছে পরে সামনে এসে বসল। কথা একবারের জন্যও চোখ তুলে তাকায়নি। তাকালে হয়তো দেখতে পেত নিজের ভাইয়ের বিধ্বস্ত অবস্থা। কথা অনেক ভালো স্টুডেন্ট, তাই আরমান অল্প বোঝাতেই সব বুঝে গেল। পড়া শেষে আরমান বলল।
অনেক রাত হয়ে গেছে, গিয়ে ঘুমিয়ে পড়।
কথাও বাধ্য মেয়ের মতো বই গুছিয়ে উঠে সামনের দিকে পা বাড়ালো। তখনই আরমান আবার পেছন থেকে বলল।
কথা শোন,
ভাইয়ের দিকে তাকিয়ে কথার বুক কেঁপে উঠল। এ কোন ভাইকে দেখছে সে? তার সামনে বসা মানুষটা তার ভাইয়া আরমানই তো, নাকি অন্য কেউ? সেই চিন্তায় পড়ে গেল কথা। অনেক কষ্টে নিজেকে সামলে কথা বলল।
কি কি হয়েছে ভাইয়া?
আরমান অনেকটা ইতস্তত হয়ে জিজ্ঞেস করল।
ইমা কেমন আছে?
কথা যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। তার ভাইয়া জিজ্ঞেস করছে ইমা আপু কেমন আছে। আরমানের আচরণে সব সময় মনে হয়েছে ইমা তার সামনে মরে গেলেও সে ছুঁয়ে দেখবে না। আর আজ সেই মানুষের মুখে ইমার খবর জানতে চাওয়া স্বাভাবিকের থেকে অনেক বেশি অবাক করল কথাকে। আরমান উত্তর না পেয়ে আবার বলল।
কি হলো, কথা বলছিস না কেন?
কথা বলল।
আপু ভালো আছে, অনেক ভালো আছে, এই নরক থেকে চলে গিয়ে।
কথার উত্তর আরমানের বুকে তীরের মতো বিঁধল। সত্যি কি ইমার জন্য এই বাড়ি নরকে পরিণত করেছিল সে? কথা আবার বলল।
আজকে ইমা আপুকে একদম প্রিন্সেস মনে হচ্ছিল, কি যে সুন্দর লাগছিল বলে বোঝাতে পারবো না ভাইয়া।
কথা কি বলছে সেটা আরমানের কানে আঘাত করলেও মস্তিষ্কে পৌঁছতে পারছে না। বারবার একটা কথাই মনে হচ্ছে, ইমা ভালো আছে, এই নরকের চেয়ে অনেক ভালো। আরমান আনমনে বলে উঠল।
ঠিক আছে, তুই এখন যা।
কথা চলে গেল আরমানের কি হয়েছে সেটা চিন্তা করতে করতে। আর আরমান বেডে গা এলিয়ে দিল। তার চিন্তা ভাবনা এখন সব একজনকে ঘিরেই, আর সেটা ইমা। একই স্বপ্নে ঘুম ভাঙল ইয়াদের। কিছু সময় মাথাটা চেপে ধরে বসে রইল। এই স্বপ্ন থেকে সে কবে মুক্তি পাবে তার জানা নেই। ইয়াদ নিজেও এখন চায় না এই স্বপ্ন থেকে মুক্তি পেতে, কারণ এই স্বপ্ন প্রতিদিন তার প্রতিশোধের নেশা আরো বাড়িয়ে দেয় কয়েক গুণ। দূর থেকে ভেসে এলো আজানের ধ্বনি। ইয়াদ বেড থেকে নামতে গেলে তার চোখ পড়ে সোফায়। গুটিসুটি মেরে শুয়ে আছে ইমা। শাড়িটা গায়ে ভালো করে পেঁচিয়ে রেখেছে, তবু মৃদু কাঁপছে শীতে। রুমে এসি চলছে, শীত লাগারই কথা। শীতে ইমার গোলাপি ঠোঁট থেমে থেমে কেঁপে উঠছে। ইয়াদের চোখ আটকে গেল ইমার কাঁপা ঠোঁটে। শীতে ইয়াদ শুধু ইমার চোখই খেয়াল করেছে আগে, কিন্তু আজ পুরো মুখটা স্ক্যান করছে সে। মৃদু কাঁপা গোলাপি ঠোঁট, সরু নাক, ঘন পাপড়িতে ঘেরা গোল গোল চোখ, দুধে আলতা গায়ের রং। এক কথায় ইয়াদের চোখের সামনে কোনো মানবী নয়, বরং জান্নাতের হুর শুয়ে আছে, এটাই মনে হচ্ছে ইয়াদের। এত সুন্দর আর নিখুঁত একটা মানুষ কি করে হতে পারে? নিজের অজান্তে ইয়াদ পা বাড়ালো সোফার দিকে। ইমার সামনে গিয়ে ফ্লোরে হাঁটু মুড়ে বসল। ইয়াদের ইচ্ছে করছে এটা হুর নাকি কোনো মানবী সেটা ছুঁয়ে দেখতে। কি নিষ্পাপ মুখ। ইয়াদ নিজের হাতটা ইমার কাঁপতে থাকা ঠোঁটের কাছে নিয়ে গেল। ইমার ঠোঁটে ছুঁই ছুঁই করছে ইয়াদ, ছিঁড়তে ইচ্ছে করছে। ইয়াদ উঠে তৎক্ষণাৎ ওয়াশরুমে চলে গেল। ইচ্ছে মতো চোখে মুখে পানি দিতে লাগলো। এমন একটা ভুল সে কি করে করছিল ভেবে পাচ্ছে না ইয়াদ। এটা কি তার বিপরীত জেন্ডারের প্রতি আকর্ষণ নাকি অন্য কিছু?
না না, ইয়াদের অন্য কোনো নাম দিতে চায় না, এটা তার বিপরীত জেন্ডারের প্রতি আকর্ষণ মাত্র। যতই হোক সে একজন পুরুষ মানুষ, তার সামনে এত আবেদনময়ী নারী অবস্থান করলে এটুকু হয়তো স্বাভাবিক। ইয়াদ নিজেকে অনেক উল্টোপাল্টা বুঝিয়ে শান্ত করল। অজু করে রুমে এসে জায়নামাজে দাঁড়িয়ে গেল। আজানের ধ্বনিতে ঘুম ভেঙে গেছে ইমার, তবে উঠতে ইচ্ছে করছে না একদমই, আর চোখও খুলতে ইচ্ছে করছে না। রাতে ভালো ঘুম হয়নি, কারণ রুমের লাইট জ্বালিয়ে রাখা ছিল সারা রাত। ইয়াদ ঘুমিয়ে পড়েছিল, তাই ইমা লাইট অফ করবে কি করবে না দ্বিধায় পড়ে গিয়েছিল। পরে লাইট অন রেখেই ঘুমিয়ে পড়ে। আলসেমি বাদ দিয়ে চোখ মেলে তাকালো সে, তবে চোখের সামনে যা দেখছে তা বিশ্বাসই হচ্ছে না তার। সাদা পাজামা, পাঞ্জাবি আর টুপি পরে নামাজ আদায় করছে ইয়াদ। ইমা ভালো করে নিজের চোখ কচলে আবার তাকালো সে, ভুল দেখছে না, তবে ইয়াদকে এই পোশাকে যেন আরো বেশি সুন্দর লাগছে। মুখ থেকে শুভ্র আভা বের হচ্ছে ইমার মনে হচ্ছে। না চাইতেও ইমা বারবার মানুষটার প্রেমে পড়ছে। তবে ইমা জানে এই প্রেম হালাল, তাই নিজেকে বাধাও দিচ্ছে না। সব কিছু সময়ের উপর ছেড়ে সে প্রেমে পড়ছে নিজের স্বামীর। ইমার চিন্তা ভাবনার মাঝেই ইয়াদের নামাজ শেষ হয়ে গেল। উঠে জায় নামাজ ভাঁজ করতে গেলে ইমা বলে ওঠে।
তুলতে হবে না, আমি নামাজ পড়ব।
ইয়াদ হঠাৎ ইমার কথা শুনে চমকে তার দিকে তাকালো। আবার মুহূর্তেই কপাল কুমার কথা শুনে চমকে তার দিকে তাকালো। আবার মুহূর্তেই কপাল কুঁচকে ফেলল। এই মেয়ে আবার নামাজও পড়ে? প্রশ্নটা জাগলো ইয়াদের মনে, তবে প্রকাশ করল না। জায়নামাজ রেখে চলে গেল কাবার্ডের দিকে। ইমা ততক্ষণে ওয়াশরুমে চলে গেছে, ফ্রেশ হয়ে অজু করে বের হলো। ইমা নামাজে দাঁড়ালে ইয়াদ একটা ট্রাউজার আর সাদা রঙের স্যান্ডো গেঞ্জি নিয়ে ওয়াশরুমে চলে গেল। চেঞ্জ করে মিনি ছাদে এসে ট্রেডমিলে দৌড়াতে লাগলো। আর ইমার তখনকার মুখটা মনে পড়তে লাগলো। ইমা নামাজ শেষ করে এদিক ওদিক তাকিয়ে ইয়াদকে দেখতে পেল না। দরজার দিকে তাকিয়ে দেখলো ভেতর থেকে বন্ধ, মানে বাইরে যায়নি। জায়নামাজ ভাঁজ করে ছাদে এসে দেখলো ইয়াদ ট্রেডমিলে দৌড়চ্ছে। ইমা একটু আগের ইয়াদ আর এই ইয়াদের মধ্যে মিল খুঁজে পেল না। একটা দীর্ঘশ্বাস ছেড়ে রুমে এলো সব গুছিয়ে নিতে। সব কাজ শেষ করে ইমা ছাদে এসে ইয়াদের এক্সারসাইজ দেখতে লাগলো। তবে একটু ইমা আবার প্রেমে পড়ল ইয়াদের নতুন রূপে। এই একা একজন লোক আর কত রূপ লুকিয়ে রাখবে নিজের মধ্যে, ভেবে পায় না ইমা। ইয়াদের এক্সারসাইজের সময় শেষ হলে সে একটু বসে রেস্ট নিয়ে রুমের দিকে পা বাড়ালে ইমা দ্রুত সরে এসে সোফায় বসে পড়ল একটা ম্যাগাজিন হাতে নিয়ে। ইয়াদ নিজের জিনিসপত্র নিয়ে ওয়াশরুমে চলে যেতে রুমের দরজায় কেউ নক করে। ইমা দরজা খুলে দেখে ইয়ানা দাঁড়িয়ে আছে ধোয়া ওটা কফির মগ হাতে নিয়ে। ইয়ানা মুচকি হেসে বলল।
গুড মর্নিং ভাবি।
ইমাও হেসে উত্তর দিল।
Good morning.
Iyana কফিটা এগিয়ে দিয়ে বলল।
ওয়াশরুম থেকে বের হলে ভাইয়ার একটা প্রয়োজন হবে। সব সময় আমি দেই, আজ তুমি দাও, ভাইয়ার ভালো লাগবে।
ইয়ানা ইমাকে কিছু বলার সুযোগ না দিয়ে চলে গেল। আর ইমা কফির মগটা কি করবে ভেবে পাচ্ছে না। তার হাত থেকে ইয়াদ কফি খেয়েই পারে না, ইমা সেটা জানে। কি হবে এবার? কফির মগ হাতে দাঁড়িয়ে আছে ইমা। হঠাৎ ওয়াশরুমের দরজা খোলার শব্দে সেদিকে তাকালো, বের হলো। ইয়াদকে খালি গায়ে দেখে ইমা কাঁপাকাঁপি শুরু করে দিল। এর আগে কখনো কোনো ছেলেকে এমন অবস্থায় দেখেনি, তাই একটু বেশি অস্বস্তি হচ্ছে। ইমা ইয়াদের বুকের দিকে তাকিয়ে একটা লোমের অস্তিত্ব খুঁজে পেল না। ইমা বিড়বিড় করে বলল।
শুনেছি যাদের বুক ভর্তি লোম থাকে তাদের নাকি বুক ভরা দয়া মায়া আর ভালোবাসা থাকে। আমি সবসময় চাইতাম আমার স্বামীর যেন বুক ভর্তি লোম থাকে আর আমার জন্য থাকে বুক ভরা ভালোবাসা। আপনার বুকে লোম নেই বলেই হয়তো ভালোবাসা তো দূর, আপনার একটু দয়া মায়াও নেই।
কথাটা আওড়াতেই ইমার চোখ থেকে টুপ করে এক বিন্দু পানি গড়িয়ে পড়ল। ইমার সাথে সাথে মুছে নিল সেটা। কাপা গলায় বলল।
আপনার কফি।
ইমার গলা শুনে ইয়াদ ভ্রু কুঁচকে তার দিকে তাকালো। ইমা দরজার সামনে দাঁড়িয়ে আছে আর হাতে ধোয়া ওঠা কফির মগ। কফির মগ এবার হাতে দেখতেই মুখে রাগের আভাস ফুটে উঠল ইয়াদের। হাতে থাকা হেয়ার ব্রাশটা ড্রেসিং টেবিলের উপর ছুঁড়ে ফেলে দিল। রেগে বলল।
তুমি ভাবলে কি করে আমি তোমার হাতের কফি খাবো?
ইমা ভয়ে ভয়ে বলল।
এই ইয়ানা আপু আমার হাতে দিয়ে বলল আপনাকে দিতে।
ইয়াদ রেগে বলল।
যার তার হাতের কফি আবরার হামিদ ইয়াদ খায় না, সেটা হয়তো তোমার বোন ভুলে গেছে, তাই তোমার হাত দিয়ে গেছে। দরকার হলে রাস্তার পাশের ফুটপাতের চায়ের দোকান থেকে সব থেকে অপ্রিয় জিনিস চা খেয়ে নেব, তবু তোমাদের মতো কোনো মেয়ের হাতের কফি খাবো না। কে বলতে পারে একদিন হয়তো এই কফির মগে বিষ মিশিয়ে খুন করতে পারো।
ইয়াদের কথায় ইমা বিস্ফোরিত চোখে তাকালো ইয়াদের দিকে। ইমার চোখে ভাসছে চরম বিস্ময়। সে কাউকে বিষ দিতে পারে সেটা কেউ ভাবছে, এটা যেন ইমাকে বিস্ময়ের চরম পর্যায়ে নিয়ে গেল। ইয়াদ লম্বা কদম ফেলে ইমার সামনে গিয়ে হাতের মগটা নিয়ে সজোরে আছাড় মারল ফ্লোরে। মগ ভাঙার শব্দে ইমা ভয়ে চমকে উঠল। কাপাকাপি আগের থেকেও বেড়ে গেল। ইয়াদ দাঁতে দাঁত চেপে বলল।
এই ভাঙা মগ আর পড়ে যাওয়া কফি নিজের হাতে পরিষ্কার করবে। তোমার হাতে কফির যোগ্যতা এতটুকুই, বুঝতে পেরেছো মিসেস আবরার হামিদ?
পরের কথাটা ইয়াদ তাচ্ছিল্যের সুরে বলল। তারপর আবার গিয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে নিজের কাজ করতে লাগলো। ইমা কিছু সময় তার দিকে তাকিয়ে চোখের পানি মুছে ভাঙা মগের টুকরো কুড়াতে লাগলো।
আর একটা কথা, এই মগ ভাঙার কথা বা এই রুমের কথা যেন বাইরে না যায়, এমনকি আমার বোনের কানেও না যায়। কথাটা মাথায় রাখো মিস, সরি মিসেস।
ইমা মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝালো। অন্যমনস্ক হয়ে ভাঙা টুকরো তুলতে গেলে হাতে লেগে যায় আর ইমা আহ করে ওঠে। ইয়াদ আগের মতো ভ্রু কুঁচকে তাকায় ইমার দিকে। ডান হাতের তর্জনী আঙ্গুল থেকে লাল রক্তের স্রোত বয়ে যাচ্ছে। আঙ্গুলটা শক্ত করে চেপে ধরে আছে ইমা। ইয়াদ ইমার দিকে আগানোর জন্য পা বাড়াতে গিয়ে আবার থমকে গেল। অন্য কারো যন্ত্রণাময় চিৎকার ইয়াদের শান্তির কারণ হয়, তাহলে আজ এই মেয়ের হাতে সামান্য রক্ত কেন এত বিচলিত করছে ইয়াদের মনকে, সেটা ইয়াদ বুঝতে পারছে না। ইয়াদের মন আর মস্তিষ্কের যুদ্ধ চলছে এখন। মন বলছে অনেক রক্ত বের হচ্ছে, গিয়ে সাহায্য কর, আর অস্তিত্ব বলছে এই মেয়ে তোর সামনে মরে যাক, তাতে তোর কি? মস্তিষ্কের কাছে আজ ইয়াদের মন হেরে গেল, কারণ জ্বরটা মস্তিষ্কের বেশি ছিল। আবার ড্রেসিং টেবিলের আয়নার দিকে তাকিয়ে গলায় বিরক্তিভাব ফোটানোর চেষ্টা করে বলল,
এখানে হাত ধরে বসে থেকে নাটক না করে ড্রয়ারে ফার্স্ট এড বক্স আছে, ব্যান্ডেজ করে নিয়ে তাড়াতাড়ি নোংরাটা পরিষ্কার করো। অপরিষ্কার অপরিচ্ছন্নতা আমি একদমই সহ্য করতে পারি না।
ইমা ইয়াদের কথা মতো উঠে গিয়ে বেডের সাইড টেবিলটায় ড্রয়ার থেকে ফার্স্ট এইড বক্স খুঁজে বের করে সোফায় বসে ব্যান্ডেজ করার চেষ্টা করতে লাগলো। তবে এক হাতে সুবিধা করতে পারছে না। ইয়াদ শার্টের বোতাম লাগাচ্ছে আর আর চোখে ইমার দিকে তাকাচ্ছে। ইমা বারবার চেষ্টা করেও কিছু করতে পারছে না। আঙ্গুলটা বেশ অনেকটা কেটেছে, তাই ব্যথা করছে। ইয়াদ আঙ্গুলটা বেশ অনেকটা কেটেছে, তাই ব্যথা করছে। ইয়াদ দেখছে ইমা করতে পারছে না, তাই বিরক্ত হয়ে নিচে যাওয়ার জন্য আগাতে গিয়েও আবার পিছিয়ে যাচ্ছে। ভাইয়া ভাবি তোমাদের জন্য সবাই নিচে অপেক্ষা করছে, তাড়াতাড়ি এসো। ইয়ানের গলা শুনে ইয়াদ আর ইমা দরজার দিকে তাকালো। ইয়ানা দরজার সামনে এসে দাঁড়াতেই সোফায় ইমার দিকে চোখ গেল। ইমার হাতে রক্ত দেখে ব্যস্ত হয়ে বলল,
ভাবি, কি হয়েছে তোমার?
রুমে ঢোকার জন্য পা বাড়াতেই ফ্লোরে ভাঙা মগ নজরে এলো তার। ইয়ানা ফ্লোরে তাকিয়ে বলল,
এটা কিভাবে ভাঙলো?
ইমা কি বলবে বুঝতে পারছে না। ইয়ানা একবার ইমার দিকে তাকাচ্ছে, আবার ইয়াদের দিকে তাকাচ্ছে। ইমা কিছু বলবে তার আগেই ইয়াদ বলে উঠল।
আমার হাত থেকে পড়ে গেছে, আর সেটা তুলতে গিয়ে আমার হাত কেটে গেছে।
ইয়াদ নির্লিপ্ত গলায় বললেও ইয়ানার সন্দেহ হচ্ছে, তাই ইয়াদের দিকে ভ্রু কুঁচকে তাকালো। ইয়াদ don't care ভাব নিয়ে বেডে বসে শো পড়তে লাগলো। আর তা দেখে ইয়ানা ইমার দিকে এগিয়ে গিয়ে সোফায় বসে ইমার হাত ধরে দেখল। ইয়ানা আফসোসের গলায় বল শুনে
ইস, কতটা কেটে গেছে। তোমার কি দরকার ছিল এটা তোলার? একটা সার্ভেন্টকে বললেই হতো।
ইমা ইয়াদের দিকে তাকালো আর ইয়াদও ইমার দিকে আর চোখে তাকালো। ইয়ানা মনোযোগ দিয়ে ইমার হাতে ব্যান্ডেজ করে দিতে লাগলো। ইমা তা দেখে মনে মনে বলল,
এত ভালো বোনের এত বাজে একটা ভাই কিভাবে সম্ভব?
ইয়াদ মনে মনে বলল,
আমার বোন পুরো আমার বিপরীত, কারণ এই পৃথিবীর নির্মম সত্যি আর কুৎসিত
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।